বনরুইগুলা এগুলা বিরল প্রজাতি। ইউএনও মহোদয় উপস্থিত ছিলেন যখন উদ্ধার করা হয় বিষয়টা। ইউএনও মহোদয় চেয়ারম্যানকে সমঝান, চেয়ারম্যানের কাছ থেকে আমাদের প্রতিনিধি এটা বুঝা নিয়ে এখন রেঞ্জ অফিস, সুনামগঞ্জ রেঞ্জ অফিসে নিয়ে আসছেন। জনগণকে ধন্যবাদ, এরা যে এটা দেখা আটক করছে বা বিভিন্নভাবে আমাদের এই ইয়েতে নলেজে আসছে, আমরা উদ্ধার করতে পেরেছি, এজন্য স্থানীয় লোকজনকেও ধন্যবাদ। বনরুইগুলা এগুলা বিরল প্রজাতি, এগুলা এখন আর দেখা যায় না আমাদের দেশে। তো মোটামুটি এটা বিরল প্রজাতি, এদেরকে বাঁচিয়ে রাখা আমাদের দরকার। গতকালকে তাহিরপুর উপজেলার ২ নং দক্ষিণ শ্রীপুর ইউনিয়নের কলাতলি গ্রামে একটা বনরুই ধরা পড়ে। বনরুই ধরা পড়ার পরে এই বিষয়টা ফেসবুকে ভাইরাল হয়। আমাদের বন্যপ্রাণী কন্ট্রোল ইউনিট ঢাকা যায় না, ওনারা জানেন, যায় না, এখান থেকে ওনাদের একজন প্রতিনিধি ঘটনাস্থলে প্রেরণ করেন। উনি আইসা ইউএনও মহোদয় উপস্থিত ছিলেন যখন উদ্ধার করা হয় বিষয়টা। ইউএনও মহোদয় চেয়ারম্যানকে সমঝান, চেয়ারম্যানের কাছ থেকে আমাদের প্রতিনিধি এটা বুঝা নিয়ে এখন রেঞ্জ অফিস, সুনামগঞ্জ রেঞ্জ অফিসে নিয়ে আসছেন। এটা একটু অসুস্থ আছে, উনি সরাসরি ঢাকা নিয়ে যাবেন, ওইখানে এটার চিকিৎসা করে যথাযথ জায়গায় এটা অবমুক্ত করা হবে। তো জনগণ যাক, মোটামুটি জনগণকে ধন্যবাদ, এরা যে এটা দেখা আটক করছে বা বিভিন্নভাবে আমাদের এই ইয়েতে নলেজে আসছে, আমরা উদ্ধার করতে পেরেছি, এজন্য স্থানীয় লোকজনকেও ধন্যবাদ। বনরুইগুলা এগুলা বিরল প্রজাতি, এগুলা এখন আর দেখা যায় না আমাদের দেশে। তো মোটামুটি এটা বিরল প্রজাতি, এদেরকে বাঁচিয়ে রাখা আমাদের দরকার।